আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক কাপ আটা ও একটি ডিম দিয়ে অসম্ভব সুন্দর এই নকশি পিঠাটা তৈরি করা শিখে নিন। এই অসম্ভব সুন্দর নকশি পিঠাটা কিন্তু আপনারা কোনো রকম চাঁচ ছাড়াই ঘরে হাতের সাহায্যে তৈরি করতে পারবেন। কোনো রকম চাঁচ ছাড়াই হাতের সাহায্যে এই অসম্ভব সুন্দর পিঠাটা তৈরি করতে আপনাদের লাগবে এক কাপ আটা ও একটি মাত্র ডিম। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। আটার তৈরি এই নকশি পিঠাটা তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে এক কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পানির জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর স্প্যাচুলারের সাহায্যে লবণ ও পানিটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পানির মধ্যে একটা বলক দিয়ে নিতে হবে। পানির মধ্যে একটা বলক দিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এই বলক তোলা পানিতে দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে চালের গুঁড়া ছাড়াই আটা দিয়ে এই নকশি পিঠাটা তৈরি করে দেখাবো। এরপর স্প্যাচুলারের সাহায্যে ময়দাটাকে পানির সাথে অনবরত এভাবে করে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেইভাবে এই ডোটা তৈরি করে নেব। স্প্যাচুলারের সাহায্যে নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়ে এই ডোটাকে আমরা একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। ডোটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে এই ডোটাকে খুব ভালো করে মথে একটা সফট একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে হাতে অল্প একটু তেল লাগিয়েও এই ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন ডোটাকে ঠিক কিভাবে তৈরি করছি। ডোটাকে মথে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এই ডোয়ের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি ডিম ব্যবহার করতে না চান তাহলে ডিমটা স্কিপ করতে পারবেন, তবে ডিমের পরিবর্তে সাদা তেলটা ব্যবহার করতে পারবেন। এরপর ডোয়ের সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। একদমই কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, ডিমের সাথে ডোটা একদম পারফেক্টভাবে মিশে যাবে আর ডোটাও একদম সফট হয়ে যাবে। সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এরপর এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে ডোটার গাটা কিন্তু একদম মসৃণ হয়ে যাবে। এরপর হাত দিয়ে তেলের সাথে ডোটাকে খুব ভালো করে মথে নেব। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সফট ও মসৃণ একটা ডো তৈরি হয়েছে। এরপর হাতে অল্প একটু তেল লাগিয়ে এরপর ডো থেকে এভাবে করে লেচি কেটে নেব। এরপর হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে এরপর দুই হাতের সাহায্যে এভাবে করে গোল করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন গোল একটা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর হাত দিয়ে এইভাবে চাপ দিলেই কিন্তু চ্যাপটা শেপ হয়ে যাবে অথবা গোল শেপ হয়ে যাবে। চ্যাপটা একটা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। শেপটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আরও একটা গোল শেপ নিয়ে নিয়েছি। এখন এই গোল শেপটা দিয়ে আমি আপনাদেরকে চারকোনা শেপ তৈরি করে দেখাবো। চারকোনা শেপটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই চারকোনা শেপটাকে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
এরপর আরও একটি গোল শেপ নিয়ে নিয়েছি। গোল শেপটা দিয়ে আমি আপনাদেরকে তিন কোনা শেপ দিয়ে দেখাবো। আপনারা দেখেই বুঝতে পারছেন তিন কোনা শেপটা দেওয়া ঠিক কতটা সহজ। এরপর আরও একটি গোল শেপ নিয়ে নিয়েছি। এখন এই গোল শেপটা দিয়ে আমি আপনাদেরকে পাতার মতো শেপ তৈরি করে দেখাবো। এর জন্য গোল শেপটাকে এভাবে করে লম্বা করে নিচ্ছি। এরপর লম্বা করে নেওয়ার পর মাঝখানটাতে এভাবে চাপ দিলেই কিন্তু দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল পাতার শেপটা। ঠিক একইভাবে সবগুলো লেচি দিয়ে শেপগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে শেপগুলো দিয়ে পিঠার তৈরি করা ডিজাইন দেখাবো। গোল একটা শেপ তুলে নেওয়ার পর অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে মাঝখান থেকে এইভাবে করে কেটে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর কাঠির সাহায্যে এভাবে করে মাঝখানে একটা গোল করে নেব। এরপর একটি টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিকের সাহায্যে চারপাশ থেকে এভাবে করে ডিজাইন করে নেব। দেখতে পাচ্ছেন ডিজাইনটা তৈরি করা ঠিক কতটা সহজ। টুথপিকের সাহায্যে ডিজাইনটা করে নেওয়ার পর এরপর মাঝখানে এভাবে করে আবারও গোল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা তৈরি হয়ে গেছে। আর পিঠাটা দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। এরপর একটি চারকোনা শেপ তুলে নিচ্ছি। চারকোনা শেপটা তুলে নেওয়ার পর অল্প একটু তেল লাগিয়ে দেব। এরপর ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে নেব। দেখতে পাচ্ছেন কেটে নেওয়া ঠিক কতটা সহজ। এরপর ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে একটা ডিজাইন তৈরি করে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক এইভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর এই ডিজাইনটা তৈরি করা কিন্তু একদমই সহজ। এরপর একটি কাঠির সাহায্যে এভাবে করে গোল ডিজাইন করে নেব। এরপর এই পিঠাটা চারপাশ থেকে এভাবে করে টেনে দেব। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল কত সুন্দর একটা পিঠার ডিজাইন। এরপর আরও একটি চারকোনা শেপ নিয়ে নিয়েছি। শেপটাকে হাত দিয়ে এইভাবে করে ধরে এরপর ছুরির সাহায্যে চারপাশে এইভাবে করে কেটে দেব। এরপর মাঝখান দিয়ে এইভাবে করে ডিজাইন তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা তৈরি করা ঠিক কতটা সহজ। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এরপর একটি কাঠির সাহায্যে এভাবে করে গোল করে ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল কত সুন্দর একটা নকশি পিঠা। এরপর আরও একটি তিন কোনা শেপ নিয়ে নিয়েছি। তিন কোনা শেপটা নিয়ে নেওয়ার পর চারপাশে এভাবে করে কেটে নেব। কেটে নেওয়ার পর এইভাবে করে মাঝখান দিয়ে ডিজাইন তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা তৈরি করা ঠিক কতটা সহজ। আর আপনারা চাইলে এই ডিজাইনগুলো কিন্তু কাঁটা চামচ অথবা চামচের সাহায্যে অথবা টুথপিকের সাহায্যেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। চারপাশে খুব ভালো করে ডিজাইনটা তৈরি করে নেওয়ার পর এরপর কর্নারে এভাবে করে ডিজাইন করে এরপর টেনে দেব। দেখতেই পাচ্ছেন পাতার শেপটা কতটা সুন্দর লাগছে। এরপর একটি কাঠির সাহায্যে এভাবে করে গোল করে দেব। এরপর আমি আপনাদেরকে পাতা শেপ দিয়ে আরও একটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এর জন্য পাতা শেপটা এভাবে করে কেটে নেব। কেটে নেওয়ার পর এরপর এভাবে করে ডিজাইন করে নেব। এই পাতা শেপটার ডিজাইনটাও কিন্তু একদমই সহজ। দেখতে পাচ্ছেন কতটা সহজ এই ডিজাইনটা তৈরি করা। এখন ছুরির সাহায্যে এভাবে করে কেটে নেব। এরপর হাত দিয়ে এভাবে একটু ডিজাইন করে দেব। দেখতে পাচ্ছেন তৈরি করা হয়ে গেল একটি পাতা শেপের ডিজাইন। এরপর তিন কোনা শেপের সাহায্যে আমি আরও একটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এর জন্য ছুরি দিয়ে এভাবে করে চারপাশটাতে ডিজাইন করে নেব। চারপাশে ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি টুথপিকের সাহায্যে এভাবে করে টেনে এনে ডিজাইনটা করে নেব। দেখতে পাচ্ছেন ডিজাইনটা ঠিক কতটা সহজ।
টুথপিকের সাহায্যে ডিজাইনটা করে নেওয়ার পর এরপর একটি কাঠি নিয়ে নিয়েছি। কাঠির সাহায্যে এভাবে করে গোল করে নেব। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল আরও একটি ডিজাইন। এইভাবে করে সবগুলো ডিজাইন তৈরি করে নেব। ঠিক একইভাবে সবগুলো ডিজাইন আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো ঠিক কেমন হয়েছে। এই ডিজাইনগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, কোনো প্রকার কঠিন কোনো ডিজাইন না, কিন্তু আপনারা চেষ্টা করলে পেরে যাবেন এই ডিজাইনগুলো। এখন এই নকশি পিঠাগুলোর জন্য শিরা তৈরি করব। শিরা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি পানি একদমই দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর একটু স্প্যাচুলারের সাহায্যে চিনি ও পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে একটা বলক দিয়ে নেব। চিনি আর পানিটাকে জাল করে কিন্তু একটা শিরা তৈরি করে নেওয়া হয়ে গেছে। শিরাটা কিন্তু একদম ঘনও না বা একদম পাতলাও না। এখন চুলাটা অফ করে দিয়ে শিরাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে এরপর পিঠাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন তেলটাকে কিন্তু একদমই গরম করা যাবে না, হালকা গরম করে নিয়ে এরপর পিঠাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এইভাবে করে সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে বা মিডিয়াম হিটে দেওয়া যাবে না, এতে করে পিঠাগুলোর উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। পিঠাগুলোকে কিছুক্ষণ পরপর কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এতে করে পিঠাগুলোর মধ্যে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। পিঠাগুলোকে যখন এ পাশ ও পাশ দুইটা পাশে উল্টিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে, ঠিক তখনই একটি ঝাঁঝরি হাতার সাহায্যে এই পিঠাগুলোকে তুলে নেব। সবগুলো পিঠা একটি প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর এই গরম পিঠাগুলো এভাবে করে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এরপর স্প্যাচুলারের সাহায্যে পিঠাগুলো এভাবে করে নেড়ে চেড়ে দেবো, এতে করে রসটা পুরোপুরি ঢুকে যাবে। এরপর এই নকশি পিঠাগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই নকশি পিঠাগুলো। আর হ্যাঁ, যদি আমার এই নকশি পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।